আচ্ছা, তোমাদের খুব বেশি মন খারাপ হলে কি করো? মানে নিজের মনের কথাগুলো কাউকে বোঝানোর চেষ্টা করো নাকি নিজের মধ্যে রাখার চেষ্টা করো? হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি জানি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা অনেক দিন আগে নেয়া, তো ভাবলাম কি তোমাদের সাথে শেয়ার করা যাক। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার একটা মন খারাপের গল্প। বিশেষ করে আমি মেমোরি কালেক্ট করতে খুব বেশি পছন্দ করি, তাই হয়তো এই ভিডিওটা নেওয়া। আর এত সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে না শেয়ার করে আর পারলাম না। তো সেদিনও একটা কোনো কারণে মনটা বেশি খারাপ হয়ে গিয়েছিল, তো একটা বন্ধুকে ফোন করে বললাম এই ব্যাপার। ও বললো একদম চিল থাক, তুই বেরো, তোর যেখানে ভালো লাগে তুই যেটাই যেটাই খুশি পাস সেটা সেটা কর। সত্যি ও না এই কথাটা আমাকে বললে আমি হয়তো বুঝতেই পারতাম না। সত্যি তো কারোর ওপর ডিপেন্ডেন্ট হওয়াটা একদমই উচিত না। মানে কে কি বললো সেই কথাটা ভেবে সারাদিন মুড অফ করে বাড়িতে বসে থাকার কোনো কারণই নেই, যেটা আমি করছিলাম। তো বিকালবেলা রেডি টেডি হয়ে চলে এসেছি এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। আগেই কদম গাছটা দেখিয়ে নিই, কারণ বলছি কি হয়েছে কেসটা। আমাদের বাড়ি যাওয়ার পথে যে সমস্ত ফুলের দোকানগুলো থাকে সব ফুলের দোকান বন্ধ ছিল। মানে আমি তো ভেবে পাচ্ছিলাম না যে রাধারানীর জন্য কি নিয়ে যাব। তো হুট করে মাথায় এলো যে যেখান থেকে আমি কদম ফুল নিয়ে যাই সেখান থেকে নিয়ে যাব। সেখানেও দেখলাম পেলাম না, কিন্তু অবশেষে একটা ফুল আমি পেলাম, মানে কদম গাছ থেকে ফুলটা পেলাম। তারপরে এই যে দেখো কৃষ্ণচূড়ার গাছগুলো দেখে সেখানেও তো আমার একটা লোভ লাগছিল। মানে আমার এই ফুলগুলো বেশ ভালো লাগে, কদম ফুল, তারপরে কৃষ্ণচূড়া ফুল। আর এগুলো না আমি মানে কি বলবো ভিতর থেকে চাই যে ভগবানের জন্য নিয়ে যেতে। আর এমনিতেও আমার ফুল জিনিসটা ভীষণই ভালো লাগে। তো তারপর চলে এলাম সেকেন্ড ব্রিজে। আর এখানে দেখো দুটো মানুষ কি সুন্দর তাদের একটা টাইম সময় কাটাচ্ছে। তো এটা দেখে তো অনেক কিছু ভেবে ফেললাম। তারপরে মনে হলো না, এরপর যদি আমি আরও ভাবনা চিন্তা করি কিন্তু আমার সময় চলে যাবে। তো তারপরে যেই না ভাবনা সেই কাজ, তো আমি এগিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি কৃষ্ণচূড়া ফুলটা মানে গাছটা, মানে কৃষ্ণচূড়া গাছটা কীরকম বড় হয় সবাই জানো, কিন্তু দেখি যে ব্রিজের সামনে একদম ফুলটাকে একদম ছুঁয়ে ছুঁয়ে আছে, মানে হয়তো আমার জন্যই ছিল। কারণ নর্মালি আমি এত কৃষ্ণচূড়া ফুল দেখতে দেখতে আসছিলাম। তো তারপর আবার আমি ভেবেছিলাম হয়তো এখানে ফুল কাকু বসবে না, কারণ বিকালবেলা ঠিক বসে না। এখান থেকে ফুলও পেলাম। তারপর চলে গেলাম আমাদের মন্দিরে। আর দেখো রাস্তার প্রতিটা সিগনালে আমি আটকে পড়েছিলাম। সেইবারে যেখানে আধা ঘন্টা আসতে টাইম লাগে সেখানে আমার এক ঘন্টা লেগে গিয়েছিলো। কীরকম রাস্তায় আমি প্রবলেমের মধ্যে পড়েছিলাম সেটা দেখতেই পেলে। তো তারপরে এসেই এখানে তো আমি খুশ হয়ে গেলাম, কারণ নর্মালি এই রাবড়িটা থাকে না সব সময়। তো সেদিন দেখলাম ছিল, বেশ ভাগ্যটা ভালোই ছিল। তো তারপর চলো উপরের দিকে যাওয়া যাক। আর এই ভিডিওটা আমি তোমাদের সাথে শর্টসে মানে রিলসে শেয়ার করেছি, তো সেটারই আজকে ফুল ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দাঁড়াও দাঁড়াও একটু ধৈর্য ধরো, এক্ষুনি আমি আমার রাধা মাধবকে তোমাদের সাথে দেখা করাবো। তো তারপর দেখো অনেকক্ষণ পর এই যে আমার রাধা মাধবের দর্শন আমি পেলাম। আর সেদিন আর একটা জিনিস আমার সাথে হয়েছিল, আমি বলেছিলাম যে রাধারানী এতটা কৃপা করবে আমি জানতাম না বাড়িতে বেরোনোর আগে। তো সেদিন আমি ফুল নিয়ে গেছিলাম ওরকমভাবে। তো তারপর রানী স্বয়ং হাতে ফুল নিয়েছিলেন না, নর্মালি যখন ফুল নিয়ে যাই তখন সবসময় রাধারানীর কৃপা থাকে যে তার চরণে ফুলগুলো যায়, কিন্তু সেদিন একটু ব্যাপারটা অন্যরকম ছিল, কারণ এতটা আমি ভিতর থেকে মানে চাইছিলাম না ফুলটা, মানে সব দোকানগুলো বন্ধ ছিল, তারপরে ওরকমভাবে একটা ফুল নিয়ে যাওয়া।
পর দেখ
সেদিন মানে আমার যে লক্ষ্যটা ছিল সেটা একদম কি বলবো মিলে গেছে। তো হেভি একটা মানে কৃপা আমাকে রাধারানী করেছিলেন। তো সবসময় এরকম যেন কৃপা করতে থাকে, তো আমি এটাই ওনার কাছে চাইবো। একটা জিনিস কি হয়েছিল বলো তো, তোমরা হয়তো এখনো খেয়াল করোনি, হয়েছিল কি সেদিন রাধা মাধবের ড্রেসের সাথে আমার শাড়ি একদম ম্যাচ হয়ে গেছে। তো বেশ একটা ভালো ভালো ব্যাপার আমার সাথে হচ্ছিল। তো চলো এবারে নিচের দিকে যাওয়া যাক। এখানে ওনাদের সাথে সমস্ত গল্প আমার সারা হয়ে গেছে, আসবো আবার পরে। আমার মন খারাপ, ভালো লাগা সব কিছু এখানে এসে আমি মানে পেয়ে যাই, তো আর কাউকে দরকার পড়ে না। তো সেদিন আবার একবার নিচে দোকানে গিয়েছিলাম, তো একটা জিনিস নিয়েছিলাম, তোমাদের সাথে বাড়িতে গিয়ে সেটা শেয়ার করছি। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, কারণ কিছুক্ষণ পর পরই শুভজিৎ পাজার ফোন চলে আসবে, আর এটা আসলেই আমার মানে মাথাটা কি বলবো তিনশো তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে থাকে। তো বেশি বকবক না করে রাস্তার পাশে একটু দাঁড়িয়ে যাই, কারণ ওরা কাপল আছে বলে কি ওরাই শুধু আইসক্রিম ফুচকা এইসব খেতে পারবে, তো আমি কি পারবো না? তো চলো আগে চাটা খাওয়া যাক, আর খেয়ে নিই।
একটা চা, একটা চা আর এই বিস্কিটটা দেখ।
সারাটা দিন না খেয়েছিলাম, এই এখন জাস্ট চাটা খাবো। মানে মনে হয় তোমার যেই কারণেই রাগ হোক না কেন তোমার আগে বেশি করে খাওয়া দাওয়া করাটা উচিত, কারণ সেদিন এটা আমি ফিল করেছি। আর যেই মানুষটার জন্য তোমার একটু হলেও মন খারাপ হচ্ছে সেই মানুষটাকে দেখিয়ে দেখিয়ে বেশি করে খাওয়া উচিত। যেমন কি তোমার যদি ফুচকা খেতে ভালো লাগে তুমি একা গিয়ে ফুচকা খেয়ে এসো, যেমন আমি যেটা করি। আইসক্রিম খেতে ভালো লাগলে আইসক্রিম খেয়ে এসো, রাবড়ি যদি তোমার খুব প্রিয় হয় সেটাও খেয়ে এসো। আর এখানে তো কাকু কি সুন্দর আমাকে স্ট্যান্ড বানিয়ে দিয়েছে। কাকু বললো যে তুমি মশলার জায়গার উপরে স্ট্যান্ডটা বানিয়ে দিল, যে তুমি এখানে ফোনটা রাখতে পারো। দিব্যি আমি আরামসে ফুচকা খেয়ে যাচ্ছি, আর ফুচকাটা কতটাই ভালো বানিয়েছিল।
এটা জিনিস
খুব মানি যে কোনো মানুষ যে তোমাকে বুঝবে তাকে বুঝতেই হবে এমনটা না, সে একটা মানুষ যে এত আর রোবট না যে তোমাকে এতটা বুঝে যাবে। ওই সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট কিছু ভিডিও দেখে সেটার ভিত্তিতে তাকে জাজ করাটা একদমই উচিত না, যেটা কিছু মানুষ না বুঝেও করে। তো চলো আইসক্রিমটা আগে খেয়ে নিই। এই যে আইসক্রিম খেতে খেতে দেখো আমার শাড়ির মধ্যে টপাস করে পড়ে গেল। তো এটা সব সময় আমার সাথে হয়ে থাকে। চলো বাড়ির দিকে যাওয়া যাক, নইলে অনেকটা লেট হয়ে যাবে। আর বললাম তো লেট হয়ে গেলে কি হতে থাকে আমার সাথে। চলো বাড়ি চলে এসেছি, আর তোমাদের সাথে পরে শেয়ার করছি যে সেদিন মন্দির থেকে কি নিয়েছিলাম আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। চলো আগে উপরে যাই, দেন লাইটটা জ্বালিয়ে আর তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে আমি কি নিয়েছিলাম। আবার বাড়িতে আসলে তোমরা অবশ্যই একটা জিনিস দেখতে পাবে যে প্রতিটা কোনা কোনায় রাধা মাধবেরই জিনিস, কারণ বাড়িটা আবার না, ওটা ওনারই বাড়ি। এটাই এনেছিলাম সেদিন মন্দির থেকে, তাও তোমাদের একটু শুনিয়ে দেখাই।
ওপেন করলাম বক্সটা, তার একটু শুনিয়ে দেখাই কি।
আর এনেছিলাম একটা আতর আর একটা কাউন্টার। আর লোভ সামলানো যাচ্ছিল না এই রাবড়িটা দেখে, তো চলো আগে খেয়ে নিই। আর দিনটা এরকমভাবেই কাটিয়ে দিলাম। তো দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।
দিনের শেষে তুমি নিজে ভালো থাকো।